আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী নওগাঁ হাটে, আপনাদেরকে সর্ষের দাম জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের এই বাজার ব্যবস্থা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। কে চাচা মিয়া কত করে বলছে?
সাড়ে আটত্রিশশো টাকা হচ্ছে।
সাড়ে আটত্রিশশো বলছে না? কত হলে বিক্রি করবেন?
আমি উনচল্লিশশো টাকা পাই।
বাকি দাম বলছে?
কয় নাই।
ভাই কি শস্য আনছেন?
মাঘি শস্য লাল।
কত করে বিক্রি করলেন?
উনচল্লিশশো।
মাঘি শস্য কালো কত করে বিক্রি করলেন?
উনচল্লিশশো।
উনচল্লিশশো না? কয় মন আনছিলেন?
সাড়ে চার মন।
সাড়ে চার মন না? উনচল্লিশশো টাকা ওই চাচা মিয়া বিক্রি করলো। এই যে শস্য দেখুন দর্শক বন্ধুগণ, কি আনছেন?
তিল নিয়ে আসি, সর্ষে নিয়ে আসি।
তিল কত করে মন বলছে?
ও তিন হাজার
বলছে, তিন হাজার বলছে। আর সর্ষে
সর্ষে উনচল্লিশশো
বিক্রি করছেন কি? উনচল্লিশশো করে বিক্রি করছেন না?
দিবেন না আশি টাকা, আটশো আশি দিবেন না?
না রে ভাই, নয়শো পাই না তুমি।
ব্যাপারী ভাই আসসালামু আলাইকুম, কি কিনতেছেন?
ছয়শো ভাই।
সর্ষে কিনছেন কি?
এ তো কিনেছি ভাই।
কত করে মন ভাই আজকের বাজার?
আটশো পঞ্চাশ আশি,
অর্থাৎ আটত্রিশশো পঞ্চাশ থেকে শুরু করে উনচল্লিশশো মধ্যে হচ্ছে সর্ষে বুঝে দাম না?
হ্যাঁ ভাই।
দর্শক বন্ধুগণ, আজকে আর কি বাজার এরকমই উনচল্লিশশো হাইস্ট আর কি লাল সর্ষে যেটাকে বলা হয় মাঘি সর্ষে, এটা হচ্ছে দাম, মানে সর্ষের সাইজ বুঝে কেউ যেটা ভালো সেটা উনচল্লিশশো চল্লিশের মধ্যেই যাচ্ছে। তোলা ইচ্ছা কি সর্ষে কিনতেছেন? কত করে মন কিনতেছেন? উনচল্লিশশো না? সাড়ে উনচল্লিশশো। আজকে বাজার কি একটু বেশি নাকি? চাচা মেয়ে কি সর্ষে নিয়ে আইছেন? দাম বলছে কি? কত করে মান বলছে? উনচল্লিশশো দশ বিশ না? এইটা না?
আমি বাড়ির মাল না কিনা মাল না দেই। হ্যাঁ না কই পারলে বাবু না দে দাম করে বলেন এ ভাই মাল কিনতেছি ভাই।
ভাই কি কিনতেছেন? কি মাল কেনেন?
এ সাদা মাগি একই দাম উনচল্লিশশো দশ বিশ।
উনচল্লিশশো দশ বিশ না?
কি বাবু
আমি শুনবো লাগে, আমি মোবারকের বাইক নিয়ে আপনার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, বাবা না ভাড়া করবে একবার নিয়ে যাও।
আপনি মুখ খুলে দেখবেন, আমি ভয় করবো না। আপনি মুখ খুলে দেখবেন। আমার বাড়ির হিসাবে কেনা লাগে।
কে বা দাম বলছে কি? হ্যাঁ হয়েছিলেন। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বাজার ব্যবস্থা যেটা উনচল্লিশশো থেকে উনচল্লিশ দশ বিশ এরকমই আর কি বাজার, এবং শস্যের আকার ভেদে কোনোটার দাম বেশি হতে পারে এবং কম কম হতে পারে। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।